নমস্কার, আপনারা দেখছেন Aarohi News Bangla, আপনাদের সঙ্গে ডেস্ক ডিসকাশন নিয়ে আমি রয়েছি রিঙ্কি। আজ একাধিক গুরুত্বপূর্ণ বিষয়ের দিকে নজর রাখবো এবং আজ সাত সকালে, অর্থাৎ আজকে আমরা প্রত্যেকেই জানি ভাইফোঁটা, তবে এই যে ভাইফোঁটার একটা আবহ, সেই আবহ কোথাও একেবারে কাদা করে দিল আজ সাত সকালের একেবারে খাস কলকাতার ঘটনা, যেখানে জানা যাচ্ছে আমা স্ট্রিট এর একটি প্রিন্টিং কারখানায় রীতিমতো আগুন লেগে যায়, ভয়াবহ সেই আগুন এবং চারিদিক যেন গোটা আকাশ কালো ধোঁয়ায় ঢেকে যায়। আর এই ঘটনাকে কেন্দ্র করে আজ সাত সকালেই কিন্তু রীতিমতো হুলস্থুল কাণ্ড পড়ে গেছে গোটা আমা স্ট্রিট এলাকা চত্বরে, যেখানে জানা যাচ্ছিল একটি প্রিন্টিং কারখানা এবং সেই প্রিন্টিং কারখানায় শ্রমিকেরা কাজ করে। তবে যেমনটা জানা যাচ্ছে যে আজ সাত সকালে যেহেতু আগুন লেগেছে, তার জন্য আশঙ্কা করা হচ্ছিল যে এখনো পর্যন্ত কোনো আহতের ঘটনা ঘটেনি এবং একই সঙ্গে সেই কারখানার ভেতরে কোনো শ্রমিকও মজুদ ছিলেন না। তবে তার পাশাপাশি আগুনের যে তীব্রতা, সেই আগুনের তীব্রতা কিন্তু রীতিমতো ভয়াবহ। একই সঙ্গে দমকলের ইঞ্জিন সেখানে উপস্থিত হয় এবং সেই আগুন নিয়ন্ত্রণের চেষ্টা চালায় তারা, এবং অন্যদিকে যে স্থানীয় মানুষেরা রয়েছে আশেপাশে, তারাও কিন্তু দমকল কর্মীদের সঙ্গে আগুন নেভানোর কাজে যোগ দেয়। তবে গোটা ঘটনাটি কি এবং ঠিক কখন এই ঘটনাটি ঘটেছিল এবং বর্তমানে ঠিক আপডেট কি, সমস্তটাই আপনাদের সামনে তুলে ধরবো। আমি সরাসরি ডেকে নেবো আমার সহকর্মী শ্রীপর্ণাকে। শ্রীপর্ণা, ঠিক কি জানা যাচ্ছে খাস কলকাতায় ভাইফোঁটার দিন এমন একটি ভয়াবহ ঘটনা সাধারণ মানুষের আতঙ্কের কারণ হয়ে দাঁড়িয়েছে? আর এই যে প্রথম অগ্নিকাণ্ডের ঘটনা তা কিন্তু নয়, একের পর এক এই বছর টানা আমরা দেখেছি রীতিমতো এই বিভিন্ন জায়গায় আগুন লাগার ঘটনা আমাদের সামনে উঠে এসেছে।
একেবারে রিঙ্কি, প্রথমেই বলি যে আজ ভাইফোঁটা এবং এই ভাইফোঁটার আবহে কিন্তু অধিকাংশ মানুষেরই ছুটি আছে এবং তারা ভাইফোঁটা এনজয় করছে নিজেদের মতো করে। কিন্তু সকালবেলা উঠতেই মানে শিরোনামে যে খবরটা প্রথমে আসছে সেটা হলো খাস কলকাতার একটি প্রিন্টিং প্রেসে আগুন। আমরা যারা প্রিন্টিং প্রেস বা প্রেসে কাজ করি তাদের কিন্তু মানে ছুটি কোনোদিনও থাকে না, মানে আমরা রোজই কিন্তু কাজ করি। কিন্তু সেখানে বিষয়টা হলো যে প্রিন্টিং প্রেস এমন একটি জায়গা যেখানে কিন্তু আশেপাশে প্রচুর কাগজের পেটি মজুদ থাকে, বিভিন্ন রকম দাহ্য বস্তু প্রচুর থাকে। তো সেই জন্য কি হয়েছে যে সকালবেলায় জানা যাচ্ছে যে আমহার্স্ট স্ট্রিট চত্বর, সেই চত্বরে হঠাৎ করে স্থানীয় মানুষরা একেবারে সকালের দিকে কালো ধোঁয়া দেখতে পান এবং সেই কালো ধোঁয়া দেখে যখন মানুষ যায় যে কি হয়েছে বিষয়টি জানতে, তখন গিয়ে দেখেন ইতিমধ্যে কিন্তু দাউ দাউ করে আগুন লেগে গেছে। স্থানীয় মানুষরা প্রাথমিকভাবে একটি চেষ্টা করলেও কিন্তু পরে দমকলকে সঙ্গে সঙ্গে তৎক্ষণাৎ খবর দেওয়া হয়। এবার বিষয়টা হলো রিঙ্কি, জানোই আমহার্স্ট স্ট্রিট এবং কলকাতা সেটা হলো অন্যতম ঘন জনবসতিপূর্ণ এলাকা এবং কলকাতায় তো আমরা জানি যে সরু অলিগলির প্রচলন কিরকম পরিমাণে আছে। তো সেজন্য কিন্তু সেই ঘটনাস্থলে দমকল পৌঁছাতে যথেষ্ট বেগ পেতে হয় দমকলকে। এবং ইতিমধ্যেই কিন্তু আমরা যে চিত্র দেখতে পেয়েছি সকালবেলায় কিছুক্ষণ পরেই 4টি দমকলের ইঞ্জিন সেখানে উপস্থিত হয় এবং কোনো রকম ভাবে আগুন নিয়ন্ত্রণে আনা হয়। এবার আসি তোমার সেই কথাটায় যে কলকাতায় এই যে প্রথমবার আগুন লেগেছে এর খবর কিন্তু একেবারেই নয়। এই বছরে আমরা মেছুয়াপট্টিতে দেখেছি, তারপরে বড় বাজারে দেখেছি, যেখানে কিন্তু ভয়ঙ্কর প্রাণনাশক অগ্নিকাণ্ডের সাক্ষী হয়েছি আমরা বারে বারে। এবং তারপরে কিন্তু যার জেরে কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রী বিভিন্ন স্টেপও নিয়েছে, বিভিন্ন রকম বিভিন্ন স্টেপ নিয়ে নেওয়া হয়েছে। যে হোটেল রেস্তোরাঁগুলো রুফটপ ছিল সেই রুফটপ বন্ধ করে দেওয়া হয়েছে এবং তার বিরুদ্ধে কিন্তু পাল্টা মামলাও করেছে যারা হোটেলের মালিক, মালকিন বা মালিক যারা আছেন তারা। এবং তার পাশাপাশি অধিকাংশ হোটেলের যে ফায়ার লাইসেন্স, সেই ফায়ার লাইসেন্সও কিন্তু ফেল পাওয়া গেছে অনেক জায়গায়। এবং আবারও ভাইফোঁটার দিন কিন্তু সকালবেলায় প্রিন্টিং প্রেসে ঠিক এমন একটি অগ্নিকাণ্ডের ঘটনা।
একেবারে, মানে শ্রীপর্ণা তুমি যেমনটা বলছো, এর আগে একাধিক হোটেল রেস্তোরাঁয় আমরা দেখেছি সেই ভয়াবহ অগ্নিকাণ্ড এবং পরে যখন তদন্তে নামে পুরসভার তরফ থেকে যখন তদন্ত করা হয় তখন দেখা যায় গোটা ঘটনায় সেই যে রেস্তোরাঁ ছিল বা বড়বাজারে আমরা অগ্নিকাণ্ড দেখেছি সেখানে আগুন নিয়ন্ত্রণের যে পর্যাপ্ত একটা বেসিক জিনিসপত্র থাকে সেগুলি ছিল না।
সেগুলো ছিল না।
বর্তমানে আজ আমার স্ট্রিটের যে ঘটনা, সেই ঘটনায় কি একইভাবে দাহ্য পদার্থ যেহেতু মজুদ ছিল, অনেক রকমের প্রেসের প্রিন্টিং প্রেসের যে কাজগুলি হয়, বিভিন্ন কাগজ থেকে শুরু করে কালি থেকে শুরু করে বিভিন্ন জিনিসপত্র ছিল, সেই কারণে কি আরো বেশি তীব্রতার সঙ্গে আগুনটা লেগে যায় বা আগুন নিয়ন্ত্রণের সরঞ্জাম কি ছিল সেই প্রিন্টিং প্রেস?
দেখো, যে কোনো জায়গায় কিন্তু অগ্নি নির্বাপক ব্যবস্থা থাকে এবং সেটা খুবই ম্যান্ডেটরি, তো অবশ্যই ছিল। কিন্তু যেহেতু এটি একটি প্রিন্টিং প্রেস এবং একটা প্রিন্টিং প্রেসের চিত্র আমরা জানি যে গাদা গাদা করে কিন্তু বান্ডিল কাগজ থাকে, তাছাড়াও কালি থাকে এবং বিভিন্ন রকম ফ্লেমেবল প্রোডাক্টস মানে হলো দাহ্য বস্তু কিন্তু মজুদ থাকে। তো সকালবেলায় কোনো কারণে শর্ট সার্কিট থেকে হোক বা যে কোনো রকম কারণে কিন্তু আগুন লেগেছে, সেই বিষয় কিন্তু এখনো তদন্তে আছে পুলিশ, যে ঠিক কি কারণে আগুনটি লাগলো সেটি এখনো জানা যায়নি। কিন্তু যে বিষয়টি জানা যাচ্ছে যে কি যে সকালবেলায় খাস কলকাতায় এমন একটা অগ্নিকাণ্ডের ঘটনা আবারও কিন্তু স্মৃতি উগরে দিল, স্মৃতি উজাড় করে দিল কলকাতার যে মানচিত্র, সেই মানচিত্রের অগ্নিকাণ্ডের যে বিষয়, সেই বিষয়গুলিকে। এবং ভাইফোঁটার দিনে কোনোভাবে গিয়ে কিন্তু মন খারাপের একটা ঘটনা থেকেই যাচ্ছে, কারণ সেই প্রিন্টিং প্রেসে যারা কাজ করেন বা সেই প্রিন্টিং প্রেসের মালিক যিনি আছেন বা সেখানে যে সেই প্রিন্টিং প্রেসের সাথে যুক্ত যে মানুষরা,
একেবারে, মানে অর্থাৎ পরিস্থিতি স্বাভাবিক করতে কিন্তু এখনো বেশ খানিকটা সময় রয়েছে এবং সেই যে সময়, সেই সময় কতটা দীর্ঘ হতে চলেছে সেই চিন্তাও কিন্তু একইভাবে রয়েছে ওই প্রিন্টিং প্রেস কারখানায় যারা কাজ করছেন সেই কর্মরত শ্রমিকদের এবং একইভাবে কারখানার মালিকেরও। কারণ অর্থ উপার্জনের জন্য কিন্তু সাধারণ মানুষ বেঁচে রয়েছে, রুজি রোজগারের জন্য, কিন্তু তারপরও একের পর এক এমন ধরনের অগ্নিকাণ্ডের ঘটনা কিন্তু সাধারণ মানুষকে যেভাবে দুঃখজনকভাবে ভাবতে বাধ্য করছে, তার পাশাপাশি কিন্তু আতঙ্করও সৃষ্টি করছে সাধারণ মানুষের মধ্যে।
একদমই তাই,
কারণ কোন সময় কোন কারখানায় কখন আগুন লেগে যাবে সেটা
সেটা কেউ বলতে পারছেন। এবং আগুন লাগার ঘটনা এমনই একটি বিষয় যেটা হলো অনেকটাই প্রাকৃতিক দুর্যোগের মতো, কখন কোথায় ল্যান্ডস্লাইড হবে, কখন জোরে বৃষ্টি নামবে। আমরা কদিন আগে দেখলাম যে তৃতীয়ার ঠিক পরের দিনই পুরো কলকাতা ভেসে গেল, যেখানে কিন্তু বৃষ্টি হওয়ার কথাই নয়, সেখানে কিন্তু এমন প্রকৃতির লীলা খেলা, তেমনই কিন্তু এই যে অগ্নিকাণ্ড, অগ্নিকাণ্ড কিন্তু যতই তুমি প্রিকশনস নাও রিঙ্কি, যতই তুমি আগে থেকে বিষয়টা রেসিস্ট করার চেষ্টা করো বা বাধা দেওয়ার চেষ্টা করো, এমন একটা ঘটনা অগ্নিকাণ্ড যেটা কিন্তু হয়ে যায় এবং অবশ্যই একটি দুঃখজনক ঘটনা। এবং যে বিষয়টা দেখা যাচ্ছে সবচেয়ে উল্লেখযোগ্য যে ওই সময় যদি দমকল আরো আগে পৌঁছাতো তাহলে কিন্তু ক্ষতির পরিমাণটা কম হতো। কিন্তু যেহেতু কলকাতা আমহার্স্ট স্ট্রিটের মতো এলাকা, অর্থাৎ ভিড় ঠাসাঠাসি এবং গলিগুলো কিন্তু অত্যন্ত সংকীর্ণ, তাই সেই ভিড় পেরিয়ে, স্থানীয় বাজার পেরিয়ে, স্থানীয় ঘন জনবসতিপূর্ণ এলাকা পেরিয়ে কিন্তু যেতে যথেষ্ট বেগ পেতে হয়েছে দমকল কর্মীদের।
একেবারে একেবারে ধন্যবাদ তোমাকে শ্রীপর্ণা। অর্থাৎ আজকের যে খাস কলকাতার একেবারে সাত সকালের যে ভয়াবহ ঘটনা, সেই ঘটনা কিন্তু রীতিমতো সাধারণ মানুষের মধ্যে আতঙ্কের সৃষ্টি করছে। আর এই যে অগ্নিকাণ্ডের একের পর এক পুনরাবৃত্তি বিভিন্ন জায়গায়, সেটা কলকাতায় বড়বাজার হোক বা কলকাতার মেছুয়াপট্টি হোক বা অন্য কোনো এলাকা হোক, সেই বিভিন্ন জায়গায় কিন্তু এই অগ্নিকাণ্ডের ঘটনা সাধারণ মানুষকে একটা চিন্তার মধ্যে ফেলছে এবং একইভাবে আতঙ্কের সৃষ্টি করছে গোটা রাজ্যবাসীকে। কিন্তু তার পাশাপাশি এই খবরের দিকে যেভাবে আমরা নজর রেখেছি, তার পাশাপাশি আমাদের ভুললে হবে না যে সামনেই কিন্তু 26-এ নির্বাচন রয়েছে, আর সেই নির্বাচনকে কেন্দ্র করে কিন্তু এসআইআর একটা বড় সড় ইস্যু হয়ে দাঁড়িয়েছে রাজ্যের শাসক দল অর্থাৎ তৃণমূল কংগ্রেসের কাছে। তবে এবার এই এসআইআর এ বেশ কিছুটা ক্ষতি হতে পারে বিজেপি, অর্থাৎ বিজেপির গোষ্ঠীদ্বন্দ্ব কিন্তু এই এসআইআর কে কেন্দ্র করে এবার নতুনভাবে দানা বেঁধেছে। কেন এমনটা বলছে আপনারা অবশ্যই সেটাই ভাবছেন। আপনাদের জানিয়ে রাখবো, এবার এসআইআর কে কেন্দ্র করে কিন্তু মুখ খুলেছে বিজেপির অন্দরের নেতা মন্ত্রীরাই, যেখানে আমরা দেখেছি নিশীথ প্রামাণিক থেকে শুরু করে তার পাশাপাশি অসীম সরকার, তিনিও কিন্তু একইভাবে ধোঁয়াশায় রয়েছে। যদি এসআইআর হয় তবে মতুয়া সম্প্রদায়ের মানুষরা কিন্তু হতে পারে এই ভোটার লিস্ট থেকে বাদ পড়ে যেতে পারে, এবং এমন বহু নাম রয়েছে যাদের হয়তো তথ্য যাচাই বাছাই করা হয়নি, এমন নামও কিন্তু বাদ পড়তে পারে এই এসআইআর হলে। তবে এসআইআর হলে মতুয়া সম্প্রদায়ের মানুষদের মধ্যে যেভাবে এসআইআর চিন্তা সৃষ্টি করেছে, একইভাবে বিজেপির নিশীথ প্রামাণিক এবং একই সঙ্গে অসীম সরকার, এই দুজনের মনেও কিন্তু একেবারে ভয় ঢুকে গিয়েছে যে এসআইআর হলে তাদের নাম তো বাদ পড়ে যাবে না, বা কোনো যারা একেবারে যারা আসলেই যারা ভোটার তাদের নাম কোথাও বাদ পড়ে যাবে না। এই নিয়ে কিন্তু একে অপরের সঙ্গে যেভাবে আমরা দেখেছি বিজেপির অন্দরে একেবারে গোষ্ঠীদ্বন্দ্বের সৃষ্টি হয়েছে। এই গোটা ঘটনাকে কেন্দ্র করে আরো বিস্তারিত তথ্য আপনাদের সামনে তুলে ধরবো। আমি সরাসরি চলে যাব আমার সহকর্মী সিঞ্জিনীর কাছে। সিঞ্জিনী, আমরা এর আগে দেখেছিলাম এসআইআর নিয়ে বারবার মুখ খুলেছে তৃণমূল কংগ্রেস, এখনো পর্যন্ত কুণাল ঘোষের বক্তব্য আমাদের সামনে উঠে এসেছে এসআইআর কে কেন্দ্র করে, কিন্তু তার পাশাপাশি এবার বিজেপির অন্দরেও কিন্তু এই এসআইআর কে নিয়ে একটা ভয়ভীতির সৃষ্টি হয়েছে। ঠিকই ঘটনা।
একদমই রিঙ্কি, তুমি যেমনটা বললে বিষয়টা খুবই ইন্টারেস্টিং। মানে এতদিন পর্যন্ত আমরা কিন্তু দেখছিলাম যে তৃণমূল একমাত্র ছিল যারা এসআইআর এর বিরোধিতা করছিল, এবং এমনটাও বলা হচ্ছিল যে বিএলওরা যারা এখন দায়িত্বপ্রাপ্ত হয়েছেন তাদের নিরাপত্তা নিয়ে একটা সংশয় দেখা দিচ্ছে এবং তাই নিয়ে নির্বাচন কমিশন রীতিমতো বৈঠক করছে বিএলওদের সঙ্গে এবং বারংবার বলা হচ্ছে যাতে করে এই বিএলওদের নিরাপত্তা সুনিশ্চিত করা যায়। এবং নিরাপত্তার মূল ভয় কোন জায়গা থেকে, মানে কারাই নিরাপত্তায় বিঘ্ন ঘটাচ্ছে, তারা কিন্তু হচ্ছে শাসক দল তৃণমূল কংগ্রেস, কারণ তারা চাইছে না এসআইআরটা হোক। তার ফলে এসআইআরটা হোক একমাত্র চাইছে না আমাদের রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস। কিন্তু এখন যে ছবিটা দেখা যাচ্ছে সেটা কিন্তু সম্পূর্ণ উল্টো। বিজেপির মধ্যেই এই এসআইআর নিয়ে শুরু হলো একেবারে গৃহযুদ্ধ। রিঙ্কি, তুমি যেমনটা বললে যে নিশীথ প্রামাণিক এবং অসীম সরকার, এরা দুজনেই কিন্তু এসআইআর এর বিরোধিতা করছেন। এবং কেন বিরোধিতা করছেন? মতুয়া ইস্যুতে। মতুয়া সম্প্রদায়, আপনারা জানবেন যে মতুয়া সম্প্রদায় হচ্ছে ভোটের রাজনীতিতে একটা বড়সড় মানে একটা মোড় ঘুরিয়ে দেওয়ার মতন একটা অংশ, তুরুপের তাস বলা যেতে পারে। এই মতুয়া সম্প্রদায় কিন্তু থাকে বাংলাদেশ এবং ভারতের একেবারে মানে সীমান্তবর্তী একেবারে এলাকাতে। তার ফলে তারা অনেক সময়তে কিন্তু গ্রামের দিকে থাকে এবং তাদের কাছে তথ্য প্রযুক্তি সমস্ত কিছু পৌঁছায়নি। তার ফলে তারা এই এসআইআর এর যাবতীয় যে নির্দেশিকা বা যা কিছু তথ্য, যা কিছু আপডেট করতে হবে সেইগুলো থেকে বঞ্চিত হয়ে যেতে পারে, এমনটা কিন্তু বলছে বিজেপি। তার ফলে কি হবে? তার ফলে তারা কিন্তু এসআইআর থেকে তাদের নাম বাদ পড়তে পারে এবং এসআইআর এ কিন্তু তারা রীতিমতো, তারা যদি বৈধ ভোটার হয়ও সেক্ষেত্রেও কিন্তু তাদের নাম বাদ পড়তে পারে। এবং এই এসআইআর নিয়ে এখন চিন্তিত কেন বিজেপি? পার্টিকুলারলি এসআইআর নিয়ে চিন্তিত হওয়ার কথা ছিল তৃণমূলের, কিন্তু বিজেপি কেন চিন্তিত? তার কারণ এই মতুয়া সম্প্রদায়েরই একটা গুরুত্বপূর্ণ অংশ হচ্ছেন এই যে হরিণঘাটার বিধায়ক অসীম সরকার এবং পাশাপাশি কেন্দ্রীয় মন্ত্রী, প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রী নিশীথ প্রামাণিক, তিনিও কিন্তু এই এসআইআর নিয়ে বিরোধিতা করেছেন এবং তিনি বলছেন যে এই এসআইআর যদি হয় সেক্ষেত্রে 1 কোটি 20 লক্ষেরও বেশি নাম কিন্তু বাদ যেতে পারে এবং এই ভোটার তালিকার নিবিড় সংশোধন বা এসআইআর এটা হতে চলেছে একেবারে নির্বাচন সামনে, তার ঠিক আগে।
এবার এখানেই একটা প্রশ্ন উঠে আসছে সিঞ্জিনী, যে হঠাৎ করে বিজেপিও কি বুঝতে পারলো এই যে এসআইআর ইস্যুকে যেভাবে তৃণমূল কংগ্রেস হাতিয়ার করেছে, সেখানে গোটা ভোট ব্যাংকটা হতে পারে তৃণমূলের পক্ষে চলে যাবে এই এসআইআর কে কেন্দ্র করে, এই সমীকরণটা বুঝতে পেরেই কি এবার বিজেপি নিজের অন্দরেই এবার এসআইআর এর বিরোধিতা করা শুরু করলো?
তার ফলে দেখো, বিজেপি নিজের অন্তরে ঠিক এসআইআর এর বিরোধিতা করছে এমনটা কিন্তু নয়, পার্টিকুলারলি একটা সম্প্রদায়, মতুয়া সম্প্রদায়ের ক্ষেত্রে কিন্তু এই বিরোধিতাটা করা হচ্ছে। তার মূল কারণ এটা হয়তো বোঝা যাচ্ছে যে ওই যে মতুয়া সম্প্রদায়ের যে ওই অঞ্চলটা রয়েছে সেটা কিন্তু বিজেপির হাতে। তার ফলে তাদের যদি ভোট ব্যাংক থেকে তাদের নাম বাদ পড়ে তাহলে বিজেপির খুব একটা সুবিধে হবে না, সেই জায়গা থেকে কিন্তু তারা বিরোধিতা করছে। পাশাপাশি কুণাল ঘোষ তিনি কিন্তু বলছেন পাল্টা অবশ্যই কুণাল ঘোষ বলবেন। তিনি বক্তব্য রাখছেন যে যতই যা কিছু হোক, এসআইআর হোক, সামনে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ক্ষমতায় আসবেনই এবং 200-রও বেশি আসনে তিনি কিন্তু জিতবেন, শাসক দল ক্ষমতায় আসবে। এবং তিনি হুঙ্কার ছাড়ছেন যে আগে আপনারা নিজেদের গৃহযুদ্ধটাকে সামলান, তবে আপনারা এসআইআর করতে আসবেন।
মানে তৃণমূল একইভাবে প্রথম থেকে যে ইস্যুটিকে হাতিয়ার করেছিল, অর্থাৎ এসআইআর এর বিরোধিতা করেছিল, সেই একই জায়গায় কিন্তু এখনো পর্যন্ত তৃণমূল কংগ্রেস স্থির রয়েছে। কিন্তু বিজেপির তরফ থেকে যে ছবি আমরা দেখছি সিঞ্জিনী, সেখানে একেবারে স্পষ্ট যে এবার নিশীথ প্রামাণিক এবং একই সঙ্গে অসীম সরকার, এই বিজেপির দুই নেতাই কিন্তু রীতিমতো এই এসআইআর এর বিরোধিতা করছে, শুধুমাত্র মতুয়া সম্প্রদায়ের মানুষের ক্ষেত্রে, সাধারণ মানুষের জন্য কিন্তু একেবারেই না। ধন্যবাদ তোমাকে সিঞ্জিনী। অর্থাৎ এই যে ঘটনা, অর্থাৎ একদিকে ভোটের রাজনীতির যে খেলা, সেই খেলা ইতিমধ্যেই বঙ্গে শুরু হয়ে গেছে, সেই ছবি আমরা দেখতে পাচ্ছি, এবং তার পাশাপাশি একের পর এক এই যে অগ্নিকাণ্ডের ঘটনা, সেই অগ্নিকাণ্ডের ঘটনাও কিন্তু সাধারণ মানুষের মনে আতঙ্কের সৃষ্টি করছে। তবে এই যে গোটা বিভিন্ন যে খবর, অর্থাৎ রাজ্যের বিভিন্ন খবরকে কেন্দ্র করে কিন্তু রাজ্যের যে ছবি বর্তমানে রয়েছে সেই ছবি আপনাদের সামনে তুলে ধরলাম, এবং যাবতীয় খবর এবং তার আপডেট পেতে অবশ্যই আপনাদের নজর রাখতে হচ্ছে Aarohi News Bangla র দিকে।